কি গরম লাগে?
ওই বাবার কখনো গরম লাগে? নিচে কাপড় উপরে বাবা।
মামা, তোর মন খারাপ কি লিগা?
চাইতেছি পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হইতে, কিন্তু পড়াশোনায় মন বসতেছে না।
আমার জানা মতন একটা দরবার আছে বাবার, এ বাবা দরবার গেলে তোর পড়ালেখায় মন বইতে পারে।
চল দিয়ে যাই মামা। আসসালামু আলাইকুম বাবা।
আসসালামু আলাইকুম বাবা।
লেখার মন বসে না দেখে আমার কাছে নিয়ে আসো।
বাবা, তুমি জানলা কেমনে?
যা আমি সব সব জানে।
বাবা, তুমি জানলা কেমনে?
ওর পড়ালেখার মন বসে না,
আল্লাহ, বাবা তুমি এত কিছু জানলা কেমনে?
ওরে ইঞ্জিনিয়ার বানালে গান সর।
কে তুমি জানলা কেমনে?
এমনি বাবা সব জানে। সব জানো, তোমার যত টাকা লাগে আমি তোমারে দিব, তুমি আমার ইঞ্জিনিয়ার করার লেগে যা করতে পারো করো। তুই কিছু আমার হাদিয়া দিবি, আমি একটা তাবিজ দিমু, তুই ইঞ্জিনিয়ার হইয়া বাইরে দিবি। তোকে এই তাবিজটা দিলাম, তুই ইঞ্জিনিয়ার হবি। বং সমস্তি বং জাগা তুই এলা। ওর মানসাটা কি?
Engineer, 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 engineer হয়েছে।
মানসাটা কি? মানসাটা কি?